গুড ইভিনিং, এখন বাজে সাড়ে সাতটা। এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে। আর আজকে আমাদের জার্নি উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে। কোথায় যাব একটু বুঝতে পারছো হয়তো, বাকি ডিটেলসটা ট্রেনে উঠে বলবো তোমাদের সাথে।
অবশেষে আমাদের জার্নি শুরু হলো শিয়ালদা থেকে উত্তরবঙ্গের উদ্দেশ্যে। ট্রেন তার ঠিক সময়তেই ছেড়েছে সাতটা চল্লিশ মিনিটে। এখন ক্রস করছে দক্ষিণেশ্বর বালি ব্রিজ। আজকে রাতে ডিনার আদর্শ ভাইয়া তার বাড়ি থেকেই বানিয়ে নিয়ে এসেছে, কাকিমা করে দিয়েছে। আলুর পরোটা অনেকগুলো করে দিয়েছে, তার সাথে সোয়াবিন আলুর তরকারি বাটিতে আছে এবং ওখানে ফয়েল প্যাকে আমাদের আচার, মিক্সড আচার। রাত দশটা চুয়ান্ন, এখন ক্রস করছে আহমেদপুর জংশন। মাত্র দু মিনিটে হল্ট ছিল। গুড মর্নিং, এখন সময় সকাল পাঁচটা বিয়াল্লিশ। আর কিছুক্ষণের মধ্যেই এনজিপি ঢুকবো পনেরো কুড়ি মিনিট পরেই। ঠান্ডা ঠান্ডা হাওয়া, সেই ভোরের আমেজ এক আলাদাই অনুভূতি। নির্ধারিত সময়ের দশ পাঁচ দশ মিনিট আগে আমরা পৌঁছে গেলাম এনজিপি স্টেশন। এখন বাজে ছটা সতেরো। চলো ট্রেন থেকে নেমে দেখা হচ্ছে তাহলে।
গুড মর্নিং, ছটা আঠেরো, এনজিপি সবে নামলাম। বিদায় উত্তরবঙ্গ এক্সপ্রেস। এবার বাইরে যাব আমরা, গাড়ি বাইরে ওয়েট করছে অ্যাকচুয়ালি। আবিদ্যা, ভরা বর্ষা উত্তরবঙ্গ তাহলে শুরু। সাইড করে দাঁড়াই, ড্রাইভারকে আবার ফোন করে নি, বুঝলে? Good bye. হুম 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 বাইরে কি দাঁড়ায়, বাইরে দাঁড়াতে হবে আমাদের। नींद खुला नहीं अभी तक।
হোমস্টে থেকেই গাড়ি আমাদের বুক করা ছিল। রূপেন ভাইয়া তার ওয়াগনও নিয়ে চলে এসেছিলো সকাল সকাল। এবার আমরা এগোচ্ছি দার্জিলিংয়ের দিকে।
সবাই শীতকালে পাহাড়ে ঘুরতে আসে, গরমকালেও আসে, এবার বর্ষাকালের একটা আলাদাই আমেজ। এরকম সদ্য বৃষ্টি ভেজা রাস্তা আর বৃষ্টির জল পড়ে গাছগুলোর সবুজ যেন আরো বেড়ে উঠেছে। আমরা হয়তো এইরকম ধরনেরই প্রকৃতিকে দেখতে চাই। চলো আমাদের এবারের ট্রিপ এই বর্ষাকালের উত্তরবঙ্গকে ঘিরেই। এসেছি রোহিণী যাওয়ার পথে গণেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে সকালবেলা ব্রেকফাস্ট করবো আমরা। সবাই ছবি তুলতে ব্যস্ত। এখন সাতটা ছেচল্লিশ বাজে। আর ব্যাক সাইডটা দেখাচ্ছি তোমাদের উপরে ভিউটা। হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সবুজকে আরো সবুজ করে তুলছে এখানে। তোমাদের দেখাচ্ছি একবার আমার ব্যাক সাইডটা দেখো, জাস্ট ভিউটা দেখো।
এই জায়গাটায় এখন আমরা ব্রেকফাস্ট করবো। সত্যি কথা বলতে খুব জোরে খিদে পেয়েছে। আর ওদিকে
সকালে ব্রেকফাস্ট অর্ডার দেওয়া হয়েছে, ম্যাগি আর যে লুচি খাবে তার জন্য লুচি। তোমাদের রেস্টুরেন্টের ভেতরটা একবার দেখাই। এরকম জাস্ট এখানে অ্যাকোমোডেশন, ওখানে সব ড্রিঙ্কস পেয়ে যাবে, কোল্ড ড্রিঙ্কস। আর এখানে আমাদের সকালের ব্রেকফাস্ট এসে গেছে। এটা ওদের ব্রেকফাস্ট, এটা চিকেন মোমো, এটা ভেজ মোমো যেটা আবির খাবে। আর আমি দিয়েছি পুরি সবজি। আসুক তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আছে আমাদের পুরি আর সবজি, তার সাথে চাটনি। চলো খাওয়া শুরু করা যাক।
ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি কার্শিয়াংয়ের উপর দিয়েই।
এখন আমরা কার্শিয়াং ভিউ পয়েন্ট থেকে একটু উপরে এসে একদম টপে এসে দাঁড়িয়েছি। সেখান থেকে ভিউটা দেখো তোমরা একবার। নিচে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে, এটা ভিউ পয়েন্ট, ওখান থেকে সব ফটো তোলা যায়। আবির এখানে ভিডিও ফটো তুলতে ব্যস্ত। এটা আমাদের গাড়ি, এবার এখানে ড্রোন উড়বে। আর ওই দেখা যাচ্ছে কার্শিয়াং শহর, আর নিচে জাস্ট এই ভিউটা।
অসাধারণ।
এখন আমরা বিজনবাড়ির রাস্তা ধরে নিয়েছি। দেড় থেকে দু ঘন্টা পরেই হয়তো আমরা পৌঁছে যাব আমাদের আজকের ডেস্টিনেশন KOLBONG-এর দিকে।
আমরা অলরেডি বিজনবাড়ির রাস্তা দিকে ঢুকে পড়েছি। তো এখানে লেখাটা বুঝতে পারছো না হয়তো, ফলসটার নাম হিমা ফলস। জাস্ট আমি আশেপাশেটা একবার দেখাবো, দেন আপনাকে আমি ফলসটাকে দেখাবো। দেখো জাস্ট ভিউটা দেখো।
দার্জিলিংয়ের রক গার্ডেনের যে নদীটা আছে, পাহাড়ি নদী, সেটাই নাকি এই ওয়াটারফলস থেকেই উৎপত্তি হয়েছে, যা আমরা শুনতে পেয়েছি আমাদের ড্রাইভার দাদা রূপেন ভাইয়ার কাছ থেকে। এই সবে আমরা পার করছি পুলবাজার। পুলবাজারে এই ব্রিজ ক্রস করবো এবার, দেন আমরা বিজনবাড়ি হয়ে KOLBONG-এর দিকে এগোবো।
বিজনবাড়ি সোজা চলে যাচ্ছে, দার্জিলিং চলে যাচ্ছে এখান থেকে ডান দিকে। বাট আমরা বিজনবাড়ি হয়ে সোজা যাবো KOLBONG।
এখানে হরেক রকম প্রজাতির কোয়াশ চাষ হচ্ছে দেখলাম। তো ড্রাইভার দাদা এক জায়গায় দাঁড় করালো, সামনে থেকে দেখলাম প্রায় রাস্তায় আস্তে আস্তে প্রত্যেকটা ঘরের বাড়ির কাছাকাছি কিন্তু এরকম মাচা করে কোয়াশ চাষ হচ্ছে। বেশ ভালোই সব অর্গানিক ফুড পেয়ে যায় কিন্তু যারা এখানে ঘুরতে আসে অফবিট জায়গাগুলোতে। বাড়িতে চাষ করা সবজি কিন্তু আমরা খেতে পারি, বা যারা আসে তারা কিন্তু খেতে পায়।
কেন বলো?
হ্যাঁ, তবু অল্প করে। ফাইনালি এসে গেছি আমরা KOLBONG, আমাদের দিদিবাহিনী হোমস্টের সামনে। এবার নামবো গাড়ি থেকে। ট্যান ট্যান। এই যে দিদিবাহিনী ফার্মস্টের গেট। চলো এখন এই অবধি থাক, একটু ফ্রেশ হয়নি, তারপরে আবার পুরোটা তোমাদের ওয়াকারণ দেবো। জাস্ট লাঞ্চের জায়গাটা দেখো, রুমটা তো ড্রিম প্লেস হিসাবে দেখতেই পাচ্ছ, রুম থেকে এত সুন্দর ভিউ। আর যখন লাঞ্চ করবে, ইভেন যখন রাতে ডিনার করবে, এরকম জায়গায় বসে লাঞ্চ ডিনার কোথায় পাবে ভাই, কোথায় পাবে? সব অ্যারেঞ্জমেন্ট এখানে হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে আছে, আর পিছনে পুরো ওয়েস্ট সিকিমের পাহাড়ের রেঞ্জ পুরো দেখা যাচ্ছে। সরু চালের ভাত, এটা ভেন্ডি আর কোনো একটা সবজি দিয়ে মাখা মাখা ভাজা।
জায়গাটা অসাধারণ, এক কথায় জায়গাটা অসাধারণ।
আর এখানে আছে মেবি একটা কুড়িতে এখানে এগ কারি, আর ওখানে আছে ডাল, খুলে দেখাচ্ছি না, হ্যাঁ দেখিয়ে দিই, একদম পাতলা টলটলে ডাল।
আমরা কটার সময় এসে পৌঁছালাম এখানে? একটা কুড়িতে আমরা এখানে এসে পৌঁছালাম। নিলাম, স্নান হয়নি এখনো,
তার সাথে খাবার যেমন হোক বন্ধু, এই ভিউ কি তুমি কোথাও পাবে?
খাবো এখন।
খাচ্ছ আর দেখছো।
টাইম খালি ফোন, হার টাইম ফোন, বেকার কার লড়কা হ্যায়। ভাই কেমন এনজয় করছিস বল এবার?
প্রথম যেদিন বুকিং এর সময় এনজয় শুরু হয়েছিল, একই সেম জিনিস যেরকম ভেবেছিলাম হবে সেরকমই হয়েছে।
হুম, দারুণ জায়গা, একদম শান্ত নিরিবিলি পরিবেশ।
মানে যদি প্রপার অফবিট যদি বলে, একদম প্রপার অফবিট জায়গা। গুড আফটারনুন। দুপুর একটা দশ পনেরো নাগাদ আমরা KOLBONG পৌঁছেছিলাম এই এই গাড়িটা করে। তখন খুব টায়ার্ড ছিলাম অনেকটা জার্নির পরে, তাই তোমাদেরকে ভালোভাবে দেখানো হয়নি। এটা হচ্ছে সেই দিদি বাহিনী ফার্মসের গেট। একটা জিনিস খেয়াল করতে পারছো, পাশ থেকে নালা দিয়ে জল যাচ্ছে, তার আওয়াজ ছাড়া কিচ্ছু কিন্তু শোনা যাচ্ছে না, এতটাই শান্ত এই জায়গাটা। এখানে মাকাইয়ের চাষ হচ্ছে।
দূরে সেই আকাশ, ওই যে দূরে গ্রামটা দেখতে পাচ্ছ, ওই যে দূরে গ্রামটা, ওটা হচ্ছে ওয়েস্ট সিকিমের। এক্স্যাক্টলি নামটা জানি না, জেনে তোমাদেরকে আমি বলে দেবো। ঠিক তার অপোজিটে আমরা আছি, মাঝখানে একটা নদী বয়ে গেছে, নেপালি ভাষায় যাকে খোলা বলা হয়। এখান থেকে ওনাদের রুম শুরু, এ দুটো। তাছাড়া সামনে যেখানে আমরা আছি ওই রুমটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। জাস্ট ভিউটা দেখো, গেটে ঢোকার আগে থেকেই যদি এরকম ভিউ পেয়ে থাকো তোমরা। আর সত্যি বলতে এটা একদমই অফবিট, অনেকটা দূর ডিস্টেন্স, আর কোলাহল ছাড়া কোনো চেল্লামিল্লি নেই, রাস্তাঘাটে যানজট নেই, যে কারণে আমরা অফবিট জায়গাগুলো খুঁজি। চলো তোমাদের এই ফার্মস্টেটার একটা ওভারভিউ বলতে পারো, বা এর অ্যাকোমোডেশন, এর থাকার জায়গা এবং আশেপাশের জায়গাগুলো আপনাকে তোমাদের আবার ঘুরে দেখাই। এর মেন অ্যাট্রাকশন হচ্ছে এই এরকম ধরনের ইনফিনিটি পুল ঠিক পাহাড়ের পাশে, কারণ অনেক অফবিট প্লেস পেয়ে যাবে, কিন্তু শুধু রুম আর ভিউ পাবে, তার সাথে কিন্তু এরকম ইনফিনিটি পুল পাবে না তোমরা। আর তার সাথে তোমাদের একটা ভিউ দেখাচ্ছি। এখানে একটা ছোটো দোকান আছে যেখানে তোমার চিপস বা কোল্ড ড্রিঙ্কস কিছু পেয়ে যাবে, সেম প্রাইসই ওরা ওনারা বিক্রি করেন। আর ওখানে ওনাদের লাঞ্চের জায়গা এবং তার ঠিক পিছনে তোমাদের এরকম ভিউ। তাছাড়া এখানে ধাপ চাষ, যেটা ঝুম চাষ বলি আমরা, ধান চাষ হয় এখানে। তোমাদের লাঞ্চের জায়গাটা একবার দেখাই আমি, মানে লাঞ্চ বলো ডিনার বলো এখানে বসে করতে পারবে, বাট যেখানে বসে করবে সেই জায়গাটা এক কথায় জাস্ট অসাধারণ। Hold your breath. এটা হচ্ছে সেই লাঞ্চের জায়গা। সাদামাটাটা জাস্ট কাঠ দিয়ে বানানো ছাউনি, কিন্তু এখানে বসে প্রকৃতির মাঝে খাবার খাওয়া বলো বা বসে আড্ডা দেওয়া বলো বা একাই বসে থাকা বলো, এরকম শান্তির জায়গা আর কোথাও কি পাবে? দেখে মনে হচ্ছে না একটা ইনফিনিটি ডিসপ্লের সামনে বসে আছে, যেখানে পিছনে অত বড় পাহাড়, পাহাড়ের উপরে এত মেঘ ভেসে বেড়াচ্ছে। চলো আরো কাছ থেকে তোমাদেরকে দেখাই।
নদীর কোনো আওয়াজ শুনতে পাচ্ছ? এই সেই খোলা। এই ভিউ পয়েন্ট থেকে যেখানে আমরা বসে আড্ডা দিচ্ছিলাম, সেখান থেকে পিছনের পাহাড়ের বলতে পারলে সিকিমের, ওয়েস্ট সিকিমের ভিউটা ঠিক এই ধরনের একটা নেকলেস ভিউ আমরা দেখতে পাচ্ছি। তার ঠিক সামনে এরকম লাইট জ্বলছে, এরকম একটা অ্যাম্বিয়েন্স এক্ষুনি আমাদের দিয়ে গেল। ফ্রেঞ্চ ফ্রাই, মানে সন্ধ্যেবেলা আমাদের স্ন্যাক্স হিসেবে ফ্রেঞ্চ ফ্রাই এবং চা, লিকার চা। এবার এটা খেয়ে দে, তারপরে তোমাদের এই ফার্মস্টের রাতের ভিউটা একবার দেখাবো তোমাদের, ঠিক আছে?
বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটতে লেগে
ये मैं काट के ले लूंगा। ক্যামেরা বুঝতে পারছো হয়তো, মেঘ আনাগোনা করছে, পুরো পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে।
কালা কালা।
তাসা এখানে কি, এখানে আবিরদার পনির ভেজ, আর এদিকে ডাল আছে মনে হয়, ধরো হ্যাঁ ডাল, বা আবার গরম গরম ভাত, ডাল,
ওই দেখি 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 দেখি, দেখাও দেখাও।
এটা আছে,
ডাল আছে, আচ্ছা এটা স্যালাড আছে, এখানে চিকেন আছে, পনির আছে, আর এখানে আলু ভাজা।
স্যালাড আছে, চিকেন আছে, তোমার পনিরের তরকারি আছে, আলু ভাজা আছে, ভাত আছে,
বলছে একটু জ্বলে গেছে। আদার্স কি বলছে তখন?
কোনো চাপ নেই।
জলে নেই, এটা লাল লাল আছে, আমাদের ফেভারিট, কুরকুর
না, আদার্স কি বলছে তখন?
পুরো মেঘে ভর্তি পুরো, দেখো বাইরেটা দেখে বুঝতে পারছো হয়তো, পুরো মেঘে ভর্তি।
করে ভাজা।
মেঘের আনাগোনা বুঝতে পারছো কি অবস্থা এখন, আলাদাই ফিল, আলাদাই। এর মধ্যে খোলা জায়গায় বসে রাতের ডিনার।
সেদিন এই ক্যাম্পে আমরা মাত্র তিনজনই ছিলাম, তাই তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালে তাড়াতাড়ি বেরোতে হবে। চলো, গুড নাইট।